যদি আমি বলি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সংখ্যাটি হল কিছুই না, অবাক হচ্ছেন? এই যে চিহ্নটা দেখছেন শূন্য, যার মানে হল কিছুই নেই, এই চিহ্নটির উপরেই দাঁড়িয়ে আছে আমাদের পুরো আধুনিক বিশ্ব। গণিত, বিজ্ঞান, কম্পিউটার, মহাকাশ গবেষণা, সব কিছুর পেছনেই রয়েছে এই শূন্য। কিন্তু এটা কিভাবে সম্ভব? একটা খালি জায়গার ধারণা কিভাবে এতটা শক্তিশালী হতে পারে? চলুন আজ সেই রহস্যের গভীরে যাওয়া যাক। একবার ভাবুন তো, শূন্য ছাড়া আপনি 105 সংখ্যাটা কিভাবে লিখবেন? এটা তো দেখতে 15-র মতো লাগবে। হাজার হাজার বছর আগে মানুষ এই সমস্যায় পড়ত। প্রাচীন ব্যাবিলনীয়রা এই বিভ্রান্তি দূর করতে সংখ্যার মাঝে একটা ফাঁকা জায়গা রাখত বা দুটি কিলকের মতো চিহ্ন ব্যবহার করত। অন্যদিকে মায়া সভ্যতার মানুষরাও তাদের ক্যালেন্ডারে শূন্য ব্যবহার করত, যার চিহ্ন ছিল একটি ঝিনুকের মতো। কিন্তু এই সবই ছিল শুধু একটা স্থানধারক বা প্লেস হোল্ডার, অর্থাৎ খালি জায়গা বোঝানোর একটা চিহ্ন। এটাকে তারা সত্যিকারের সংখ্যা হিসেবে ব্যবহার করত না, যা দিয়ে যোগ, বিয়োগ বা গুণ ভাগ করা যায়। আসল বিপ্লবটা তখনও বাকি ছিল। শূন্যের আসল জন্ম হয়েছিল প্রাচীন ভারতে। কিন্তু ভারতেই কেন? কারণ এখানকার দর্শন বা চিন্তাধারায় শূন্যতার এক গভীর ধারণা ছিল। বৌদ্ধ ধর্মে শূন্যতা বা সংস্কৃতে শূন্য এর ধারণা ছিল খুব গুরুত্বপূর্ণ। এর মানে ভয়ঙ্কর কোনো খালি জায়গা নয়, বরং এমন এক অবস্থা যেখান থেকে সব কিছুর সৃষ্টি হতে পারে। আর এই শূন্য শব্দটি থেকেই আসে আমাদের সংখ্যার শূন্য। এই ধারণার প্রথম বাস্তব প্রমাণ পাওয়া যায় বাকশালী পাণ্ডুলিপিতে। বিজ্ঞানীরা কার্বন ডেটিং করে দেখেছেন এটি প্রায় তৃতীয় বা চতুর্থ শতাব্দীর। এখানেই প্রথম একটি বিন্দু বা হলেছিল একটি বিন্দু, এর মাধ্যমে শূন্যকে সংখ্যার মধ্যে ব্যবহার করার সবচেয়ে পুরনো প্রমাণ পাওয়া যায়। কিন্তু এই বিন্দুকে সত্যিকারের সংখ্যা হিসেবে প্রতিষ্ঠা করেন সপ্তম শতাব্দীর মহান গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত। তিনিই প্রথম শূন্য ব্যবহারের নিয়ম তৈরি করেন। যেমন কোনো সংখ্যা থেকে সেই সংখ্যা বিয়োগ করলে শূন্য হয়, বা কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়। ব্রহ্মগুপ্তই প্রথম শূন্যকে একটি সাধারণ চিহ্ন থেকে এক অত্যন্ত শক্তিশালী সংখ্যায় পরিণত করেন। ভারত থেকে এই যুগান্তকারী ধারণাটি আরব বণিকদের হাত ধরে পৌঁছায় মধ্যপ্রাচ্যে। নবম শতাব্দীতে বাগদাদের হাউস অব উইজডমের ফার্সি গণিতজ্ঞ আল খোয়ারিজমি এই নতুন সংখ্যা পদ্ধতির শক্তি বুঝতে পারেন। তিনি এই পদ্ধতি ব্যবহার করে গণিতের এক নতুন শাখা তৈরি করেন, যার নাম আল জবর, যা আজ অ্যালজেব্রা বা বীজগণিত নামে পরিচিত।
ভারতের শূন্য শব্দটি আরবিতে হয়ে যায় সিফার, যেখান থেকে ইংরাজি সাইফার এবং zero কথাটি এসেছে। এরপর এই জ্ঞান ইউরোপে পৌঁছায় ইতালির এক ব্যবসায়ী ও গণিতজ্ঞ ফিবোনাচির হাত ধরে। তিনি তার বিখ্যাত বই লিবার আবাচিতে 1202 সালে ইউরোপের ব্যবসায়ীদের দেখান যে রোমান সংখ্যার চেয়ে এই নতুন হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি কতটা সহজ এবং শক্তিশালী। কিন্তু ইউরোপ সহজে শূন্যকে গ্রহণ করেনি। চার্চ এটিকে সন্দেহের চোখে দেখত এবং সাধারণ মানুষ কিছু নার জন্য একটি সংখ্যাকে মেনে নিতে পারছিল না। কিন্তু ব্যবসা বাণিজ্য এবং গণনার সুবিধার কাছে শেষ পর্যন্ত সব প্রতিরোধ ভেঙে যায়। ইউরোপে শূন্য গৃহীত হওয়ার পর এটি আধুনিক বিজ্ঞানের দরজা খুলে দেয়। ক্যালকুলাসের মতো গণিতের জটিল শাখা যা পরিবর্তনকে বুঝতে সাহায্য করে, তার ভিত্তি হল শূন্য। তবে শূন্যের সবচেয়ে বড় অবদান সম্ভবত আমাদের ডিজিটাল জীবনে। আপনার হাতের স্মার্টফোন, ল্যাপটপ বা যে কোনো ডিজিটাল যন্ত্র সবই চলে একটিমাত্র ভাষায়, যার নাম বাইনারি কোড। আর এই ভাষার বর্ণ মাত্র দুটি, 1 এবং 0। এখানে 1 মানে অন বা বিদ্যুৎ আছে, আর 0 মানে অফ বা বিদ্যুৎ নেই। এই যে কিছু থাকা আর কিছু না থাকার ধারণাই পুরো ডিজিটাল বিশ্বকে চালাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন শূন্যের যাত্রাটা কতটা অবিশ্বাস্য। ব্যাবিলনের একটি স্থানধারক চিহ্ন থেকে শুরু করে ভারতের দার্শনিক ধারণা, যা পরে একটি সংখ্যা হয়ে ওঠে, তারপর সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, ব্যবসা, বিজ্ঞান এবং প্রযুক্তিকে বদলে দেয়। এটা গণিতের সবচেয়ে বড় প্যারাডক্স বা বিরোধাভাস, যে কিছু নার একটা ধারণা থেকে জন্ম হয়েছে আজকের প্রায় সব কিছুর। একজন খুব সুন্দর বলেছেন, শূন্যের দিকে তাকালে আপনি কিছুই দেখবেন না, কিন্তু শূন্যের মধ্যে দিয়ে তাকালে আপনি পুরো বিশ্বকে দেখতে পাবেন।